Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মুখের সাথে সাথে কি হাত পায়ের কালো দাগ, নোংরা ময়লা, সানট্যানকে দূর করতে চাইছো? তাহলে আজকের উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। সপ্তাহে একদিন করে ব্যবহার করলে তোমাদের হাত পায়ের কালো দাগ, নোংরা ময়লা, ডার্ক প্যাচ, সানট্যানকে তুলে দিয়ে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারবে। তবে এটা কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তার জন্য একটা মিডিয়াম সাইজের আলু লাগবে এখানে। সেই আলুটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে অথবা গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা বার করে নিতে হবে। বন্ধুরা, এই আলুর রস কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে হেল্প করে, কারণ আলুর রসে রয়েছে natural bleaching properties, skin whitening properties. আলুর রস আমাদের স্কিন থেকে মেচেতা, সানট্যান, পিগমেন্টেশন, যে কোনো ডার্ক স্পটকে তুলে দিয়ে ত্বককে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে। এমনকি আলুর রস নিয়মিতভাবে ব্যবহার করলে তোমাদের ত্বকের ট্যানটাকে পুরোপুরিভাবে দূর করতে পারবে। তো দেখো, আমার কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা বার করে নেওয়া হয়েছে। তারপর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডাভ সাবান। তোমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে এটা, আর না থাকলে তোমরা যে কোনো দোকান থেকে এরকম একটা ছোট ডাভ সাবান নিয়ে আসবে। নিয়ে এসে এই ডাভ সাবানটাকেও কিন্তু তোমাদের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করে নেওয়ার পর আলুর রস আর ডাভ সাবানটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবে আলুর রসের সাথে ডাভ সাবানটা একেবারে মিশে গেছে। তারপর তোমাদের এখানে দিতে হবে 2 থেকে 3 চামচের মতন চাল গুঁড়ো। তোমরা এখানে যে কোনো রকমের চাল গুঁড়ো ব্যবহার করতে পারো, আতপ চাল বা সেদ্ধ চাল, সেরকম কোনো ব্যাপার নেই। তো 2 থেকে 3 চামচের মতন চাল গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে হলুদ গুঁড়ো। তোমরা রান্নার হলুদ গুঁড়ো অথবা কস্তুরি হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। জাস্ট হাফ চামচের মতন এখানে হলুদ গুঁড়ো তোমাদেরকে দিয়ে দিতে হবে। আর এখানে দিতে হবে তোমাদের শ্যাম্পু। তোমরা যে কোনো ব্র্যান্ডের এখানে শ্যাম্পু ইউজ করতে পারো। আমি এখানে 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, তোমরা চাইলে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। তোমাদের এখানে পাতিলেবুর রসটা অবশ্যই দিতে হবে, এটাকে স্কিপ করলে চলবে না। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার জন্য তোমাদের এখানে গোলাপ জল অথবা কাঁচা দুধ ব্যবহার করতে হবে। আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিলে রেডি হয়ে যাবে আজকের এই special skin whitening detanning body pack, যেটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলেই তোমাদের হাত, পা, ঘাড়, গলা, হাঁটু, কুনুয়ে, এমনকি আন্ডারআর্মসের ডার্ক প্যাচ, জমে থাকা নোংরা ময়লা, সানট্যানকে তুলে দিয়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করবে। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, কম বেশি আমরা কিন্তু প্রত্যেকেই স্কিনে যত্ন নিয়ে থাকি, কিন্তু হাত পায়ের যত্ন নেওয়া সেটা যেন অনেক বড় একটা কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কিন্তু নিয়মিতভাবে যদি আমরা হাত পায়ের যত্ন না নিই তাহলে আমরা কিন্তু ডিসকালারেশনের প্রবলেমটা ভীষণভাবে ফেস করব। তার মানে হচ্ছে তোমাদের মুখের কালার একরকম আর তোমাদের হাত পায়ের কালার একরকম, যেটা দেখতে ভীষণই বাজে লাগে। তাই মুখের যত্নের সাথে সাথে অবশ্যই কিন্তু হাত পায়ের যত্ন নেওয়া ভীষণ প্রয়োজন। তো চলো কি করবে তোমরা, এই বডি প্যাকটা দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে হাতেই অ্যাপ্লাই করছি, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটু, কুনুইতে, এমনকি আন্ডার আর্মসও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। বিশেষ করে আন্ডার আর্মস, কারণ আন্ডার আর্মসে আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ডার্ক প্যাচ পড়ে যায়, নোংরা ময়লাটা জমতে জমতে জায়গাটা খসখসে হয়ে যায় আর সেটা কিন্তু দেখতে ভীষণই বাজে লাগে। তাই তোমরা আন্ডার আর্মসে খুব ভালোভাবে এটা অ্যাপ্লাই করবে, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং ডিট্যানিং বডি প্যাকটা রেডি করতে আমি এখানে আলুর রস আর ডাভ সাবানের সাথে আমি এখানে কিন্তু চাল গুঁড়ো ব্যবহার করেছি, যেটা তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে। তোমাদের হাত পায়ের মধ্যে যে নোংরা ময়লা, ডার্ক প্যাচ, কালো দাগ ছোপ, ট্যান যেটা দীর্ঘদিন ধরে রয়েছে সেটাকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে হেল্প করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, একই সঙ্গে ডেড সেল যেগুলো রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করতে হেল্প করবে। আর আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তোমাদের স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। স্কিন থেকে যত রকমের ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগ রয়েছে সেটাকে কিন্তু ফেড করতে হেল্প করে, একই সঙ্গে ত্বককে কিন্তু ভীষণভাবে উজ্জ্বল করে তোলে। আর দিয়েছিলাম পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসে থাকা citric acid natural bleaching properties তোমাদের স্কিনকে ডিট্যানিং করতে হেল্প করবে, ট্যানটাকে তুলে দেবে, যেসব কালো দাগছোপ রয়েছে, মেচেদা, পিগমেন্টেশনের স্পট রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করতে হেল্প করবে। তো হাতের সাহায্যে খুব ভালো করে তোমরা দুটো হাতে অ্যাপ্লাই করে নেবে। আর এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে স্নানের আগে। তোমরা স্নান করার ঠিক আগে এটা অ্যাপ্লাই করে নেবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখো, আমার কিন্তু দুটো হাতে ভালোভাবে অ্যাপ্লাই করে 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার 10 মিনিট পর আমি কি করছি দেখো, হাতের সাহায্যে ভালোভাবে জেন্টলি স্ক্রাব করছি। এভাবে যখন স্ক্রাব করবে তখন কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। তোমাদের হাত পায়ের মধ্যে যে দীর্ঘদিন ধরে নোংরা ময়লা, dirt, pollution, impurities, dead skin সেলের লেয়ারটা জমে রয়েছে সেটা কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। আর তোমাদের স্কিন কিন্তু ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে উঠবে। আর এভাবে যদি তোমরা সপ্তাহে একদিন করে এই ডিট্যান প্যাকটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ধীরে ধীরে তোমাদের মুখের সাথে সাথে হাত পাকেও কিন্তু ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারবে। তোমাদের ডিসকালারেশনের প্রবলেমটা কিন্তু একেবারেই সলভ হয়ে যাবে। দুটো হাতকে ভালোভাবে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে, কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে আমার হাতটা। আমার হাতের মধ্যে যে ট্যানটা পড়েছিল সেই ট্যানটাও কিন্তু একেবারেই উঠে গেছে। আর সপ্তাহে একদিন করে তোমরাও যদি এই উপায়টি করে নাও তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের হাত পা, ঘাড়, গলা, হাঁটু, কুনুই, এমনকি আন্ডার আর্মসকেও ভালোভাবে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারবে, সমস্ত ট্যানটাকে তুলে দিতে পারবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।